আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরেকটি নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ঠান্ডা লাগলে তোমরা এই মসলা চাটা খেতে পারো। তো আমি প্রথমে পাতিল বসিয়ে নেব, তারপর দুই কাপ পরিমাণের মতন পানি দিয়ে দিব। এটা গরম হবে, তারপর বাকি উপকরণগুলো দিব। তোমরা এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এটা একবার হলেও বাসায় বানিয়ে খাবে। আমি আগে রং চা একটু পছন্দ করতাম না, কিন্তু আমি এই মসলা চাটা খাওয়ার পর থেকে আমি সবসময় এই বানিয়ে একটু হলেও বানিয়ে আমি খাবই, কারণ এটা অনেক মজা লাগে। রং চা নর্মালি রং চাটা একটু মজা লাগে না, এভাবে রান্না করলে চাটা অনেক মজা লাগে। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে যে আমি কি ভুল বললাম নাকি ঠিক বললাম। এই পানিটা বলক আসার পর আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ আমি বয়েল করে নেব, ভালোভাবে মানে ভালোভাবে বয়েল করে নেব যাতে এটার সব গুণগান এই পানিতে এসে যায়। এটাকে ভালো করে বয়েল করার পর আমি চা পাত্তি দিব। তো ভালোভাবে বয়েল করে নিয়েছি, এখন আমি চা পাত্তি দিয়ে দিব। এখন কিছুক্ষণ বলক আসার পর একটু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটু কিছুক্ষণ আঁচে রাখবো। তো আমার চা রান্নাটা শেষ। এখন আমি এটাকে সার্ভ করব। চায়ের কাপে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তোমরা এটা এভাবেও খেতে পারো, এভাবে খেলে বেশি উপকার হবে, কিন্তু আমি তো এভাবে একটু খেতে পারি না। আমি এটার জন্য এক চামচ চিনি মিক্স করে খাবো। তো আমার রেসিপিটা রেডি। তোমাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লেগে থাকলে তোমরা এই রেসিপিটা একবার হলো ট্রাই করে আমাকে কমেন্টে জানিয়ে দিবে। এই মশলাটিটা অনেক মজা, তোমরা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখো আমি ভুল বলছি নাকি ঠিক বলছি। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।